হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি। আপনি ঠিক থাম্বনেল থেকে ঢুকেছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি অল্প সময়ের মধ্যে কীভাবে আধার নম্বরটা বের করবেন। হ্যাঁ, কোনো রকম ঝোটঝাট ছাড়াই এবং আধার ক্যাম্প ছাড়াই এবং কোনো দালাল ছাড়া, দালাল চক্র ছাড়াই আপনি আপনার নিজের মোবাইলের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে সেই আধার নম্বরটি বের করবেন। সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, তাই ভিডিওটি দেখতে থাকুন।
চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেছেন এখানে যে একটা কালো বটন সাবস্ক্রাইব দেখতে পাবেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনি যে অল নোটিফিকেশনটি আছে ক্লিক করে দেবেন, কারণ আমরা যখন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবং আপনারা এই চ্যানেলে খুবই সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এবং কী প্রসেসগুলো সেগুলো আমরা সম্পূর্ণ জানানোর চেষ্টা করছি। আপনি আপনার আধার কার্ড হারিয়ে গেছে এবং আধার কার্ডটা খুব অল্প সময়ের মধ্যে বের করবেন, সেগুলো প্রসেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর আধার কার্ড লিখবেন। আধার কার্ড লেখার পর যে আপনার কাছে এরকম একটা সাইট চলে আসবে, uid.gov.in বলে আসার পর আপনার কাছে এরকম লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে ল্যাঙ্গুয়েজ দেখতে চাইছেন সেই ল্যাঙ্গুয়েজের উপর আপনি ক্লিক করে দেবেন, ইংলিশ, হিন্দি, আসামিয়া, বাংলা। আচ্ছা, আমি যেহেতু ইংলিশটার উপর ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথে আপনার কাছে আবার একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম একটা ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসের মধ্যে আপনাকে সর্বপ্রথম যে মাই আধার বলে আছে ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আধার সার্ভিসের উপর যাবেন। আধার সার্ভিসের উপর যাওয়ার পর 3 নম্বরটা দেখছেন ফরগেটেন ইআইডি বা ইউআইডি নম্বর, ওইটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে আবার একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার আধার নম্বরটা বের করতে পারবেন বা এনরোলমেন্ট আইডিটাও বের করতে পারবেন। আজ আমরা দেখাবো সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনি আধার নম্বরটা বের করবেন। দেখছেন আমি আধার নম্বর যেহেতু বের করবো সেই জন্য আধার নম্বর উপর আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে এন্টার your name, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে নামটা দেওয়া আছে সেম নাম বা সেম সিস্টেম আপনাকে নামটা দিতে হবে। দেওয়ার পর এখানে মোবাইল নম্বর, জিমেল নম্বর, অর্থাৎ আপনার যদি মোবাইল নম্বরটা থাকে তাহলে মোবাইল নম্বরটা বা জিমেল নম্বরটা যে কোনো একটা দিতে হবে। এবং দেওয়ার পর এখানে ক্যাপচারটা দিয়ে সেন্ড ওটিপি করে দেবেন। দেখেছেন আমি প্রথমে আমার নামটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ যেই নামে সার্চ করতে চাইছি সেই নামটা এখানে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর এখানে ইন্টার নেম, অবশ্যই সম্পূর্ণ ঠিক নামটাই দেওয়ার চেষ্টা করবেন, আর যদি আপনি অন্য কোনো দেন তাহলে নেবে না। তারপরে আপনাকে মোবাইল নম্বরটা এখানে ইনপুট করে দিতে হবে। অবশ্যই যেই আধার কার্ডটা করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরটাই দেবেন বা আপনার জিমেলটা দিতে পারেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা দেখে দেখে আপনি এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর সেন্ড ওটিপির উপর ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপির উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওটিপি জেনারেট সাকসেসফুল, অর্থাৎ আমার সব কিছু ঠিকঠাক আছে সেই জন্য ওটিপি জেনারেট সাকসেসফুল হয়ে গেল। দেওয়ার পর আপনি আধার কার্ডের সঙ্গে যে নম্বরটা দেওয়া আছে দেখবেন সেই নম্বরে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা যাওয়ার পর সেই ওটিপিটা নিয়ে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে your Aadhaar নম্বর, অর্থাৎ আধার নম্বরের লাস্ট 4 ডিজিট দেখাবে এবং send your register mobile number, অর্থাৎ আপনার যে আধার নম্বরটা খুঁজতে চাইছেন সেই মোবাইল নম্বরটা, অর্থাৎ আধার নম্বরটা মোবাইল নম্বরে সেন্ড করে দেওয়া হয়েছে। এবং আপনার কাছে যে মোবাইল নম্বরটা ওটিপিটা গেল সেই নম্বরটাই দেখবেন যে একটা আধার নম্বর, অর্থাৎ 12 ডিজিটের যে আধার নম্বরটা হয় সেই আধার নম্বর আপনার মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে এবং এরকম একটা এসএমএসও চলে আসবে। দেখছেন dear resident your Aadhaar number, অর্থাৎ আধার নম্বরটা এখানে শো হবে, your Aadhaar নম্বর এটাই বলে শো হবে এবং আপনি ওইটা কালেক্ট করে দেবেন। কাউকে টাকা না দেওয়া, অর্থাৎ কোনো দালালকে টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই কাজটা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ফুল হেল্পফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। পরের ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ।